Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. তো আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, সেটি হলো বেগুন দিয়ে পোনা মাছের ঝোল। তো চলুন দেখা যায় কীভাবে তৈরি করেছি। তো আমি গ্যাসে একটি কড়া বসিয়েছি, তাতে অল্প একটু তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটি, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এতে কিছুই দিইনি, আদা রসুন ছাড়াই তরকারি করেছি, যে কোনো ঝাল মশলা দিইনি, শুধু দিয়েছি জাস্ট পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এইদিকে লবণ আর হলুদ। এটি মানে বাড়িতে সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক লোক, যদি কারো কোনো অসুস্থ লোক থাকে উনিও খেতে পারবেন। তো এইভাবে আমি রান্না করেছি, যার জন্য আমি আজকে একটু শেয়ার করলাম, যাতে আপনারাও ভালোভাবে করতে পারেন দেখে। তো দেখতে পাচ্ছেন আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েছি, এদিকে লবণ হলুদ দিয়েছি, আদার্স কোনো মশলা দিইনি, কোনো জিরে মরিচ ফোড়ন বা আদা রসুন, এটা আদা রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ রান্না হয়েছে এটি আজকে। তো বেগুনটা না ভালো করে একটু, বেগুনটা দেখতেই পাচ্ছেন কীরকমভাবে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। নিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে জলটা ফুটে গেলে মাছটাকে দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম অল্প করে, মানে এটা খুব ঝোল হবে না, একদম মাখা মাখা তরকারি হবে। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম জলটাকে, দিয়ে ভালো করে ফুটতে দেবো কিছুক্ষণ ধরে। গ্যাসটা আমি সম্পূর্ণ জোরেই রাখবো, গ্যাস একদমই আমি আসতে দেবো না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটে গেছে। কিছুক্ষণ ফোটার পরে না আমি মাছটাকে দিয়ে দেবো। মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম পোনা মাছ। তো দেখতেই পাচ্ছেন পোনা মাছটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো। এবার কিছুক্ষণ ফোটানোর পরে 10-15 মিনিট মতো ফোটাবো, ফোটানোর পরে আমি জিনিসটাকে অফ করে দেবো। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে, খুলেছি, দেখতে কত সুন্দর। এটি বাচ্চা থেকে বয়স্ক লোক সবাই খেতে পারবেন, বা বাড়িতে যদি কোনো রোগী থাকে সেও খেতে পারবে, মানে কোনো মশলা ছাড়াই তরকারি এটা। মানে আমাদের বয়স্ক লোক থাকলে ডাক্তার যেমন বলে যে কোনো মশলা দেওয়া তরকারি খাওয়া যাবে না, তেলটাও খুব কম দিয়েছি আমি। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগে। দেখতে পারেন কত সুন্দর খুব ঘন তরকারিটা হয়ে গেছে, মানে ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে এটা। তো আমার রান্না কমপ্লিট। তো আজকে আমার চ্যানেল যদি কেউ নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পুরনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। Tata bye.